আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছে আনন্দ জুয়েলার্সে। খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ হচ্ছে আমরা নেকলেসের কালেকশন দেখবো। আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম।
সো খুব সুন্দর।
নেকলেস প্লাস কিছু পেন্ডেন্ট দেখাবো, হ্যাঁ, গোল্ড কালার, রেডিয়াম কালার।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, অনেক সুন্দর সুন্দর হচ্ছে আমরা দেখবো।
শুরুতেই কিছু একদম নিউ কালেকশন দেখাই।
ওয়াও, এটা খুবই বিউটিফুল একটা কালেকশন দেখেন।
এটা নতুন আসছে, এর আগেও আসছিল, সবগুলা সোল্ড হয়ে গেছে, আবার নতুন করে আনছি আমরা।
হ্যাঁ, আচ্ছা, ওকে, অনেক সুন্দর এটা।
এটা 22 ক্যারেট, হ্যাঁ, এটা আছে 4 ভরি 12 আনা।
এটা হচ্ছে আচ্ছা আচ্ছা, 4 ভরি 12 আনা। ওকে, এটা হচ্ছে 4 ভরি 12 আনা।
এটার সাথে কিন্তু আপনারা ইয়েও পেয়ে যাচ্ছেন, ইয়ারিং, হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে খুব সুন্দর।
ম্যাচিং ইয়ারিংটা আছে, ইয়ারিংটা পাবেন যারা ইয়ারিং নিতে চান।
আচ্ছা আচ্ছা, এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে 22 ক্যারেট, হ্যাঁ, এটা আছে 4 ভরি 5 আনা।
22 ক্যারেটের, 4 ভরি 5 আনা। ওকে, খুব সুন্দর এটা 4 ভরি 5 আনা।
এই একটু লং এর ভিতরে চেনটা আসছে,
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা 21 ক্যারেট, এটা 21 ক্যারেটের ভিতরে এটা আছে 4 ভরি।
21 ক্যারেটের। আচ্ছা, 4 ভরি আছে। ওকে, অনেক সুন্দর।
চেনটা কিন্তু অনেক স্ট্রং, হ্যাঁ, অনেক শক্তিশালী একটা চেন,
হ্যাঁ, খুব সুন্দর এটা। এরপর আমরা এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 4 ভরি।
4 ভরি আছে।
আচ্ছা, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে মাদার, এটা হচ্ছে আপনার ভাইরাল কালেকশন, খুব সুন্দর।
এই যে ভাইরাল একটা কালেকশন, এটা 2 লেয়ারের, একটু কম ওয়েটের ভিতরে নিয়ে আসছি আমরা।
হ্যাঁ,
হ্যাঁ, অনেকের বাজেটটা একটু কম থাকে, সবাই বলে ভাইয়া এত ভারী ওয়েট আনেন কেন?
আচ্ছা, এটা হ্যাঁ, বাজেট কম যাদের। জি জি,
এটা অনলি 4 ভরি আছে, হ্যাঁ, 22 ক্যারেট।
এটা 4 ভরি আছে।
হ্যাঁ,
আচ্ছা, 4 ভরি হলেও কিন্তু বাজেট কম না, মানে এই ডিজাইনটার কিন্তু ওয়েট আরো বেশি।
না এটা সীতাহার তো, 4 ভরিতে সীতাহার, দুবাইয়ের সীতাহার মানে তো বিশাল কিছু।
হ্যাঁ, সো এটা দেখেন, খুব সুন্দর। দেখেন, এটা অনেক সুন্দর একটা কালেকশন, 2 পার্টের।
2 পার্টের।
এরপর এটা দেখতে পাচ্ছি, দেখেন।
এরপরে আরেকটা পার্ট দেখাই আমি, এটা আবার একটু হাসলি প্যাটার্নের, মানে এটা আপনি শর্ট করেও পরতে পারবেন, লং করেও পরা যাবে।
হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর এটা। হ্যাঁ হ্যাঁ, এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে, এটা 21 ক্যারেট আছে, এটা 4.5 ভরি আছে।
আচ্ছা, 4.5 ভরি আছে। ওকে, খুবই সুন্দর।
4.5 ভরি অনুযায়ী কিন্তু অনেক ভারী একটা নেকলেস মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভারী।
হ্যাঁ,
ওকে, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর পেন্ডেন্ট।
পেন্ডেন্ট,
এটা বিউটিফুল একটা পেন্ডেন্ট আছে। এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর।
এগুলা কিন্তু ওজন কম, 4 ভরি 4.5 ভরির ভিতরে এগুলো হয়ে যাবে।
আচ্ছা, সো এরকম আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
হ্যাঁ, 22 ক্যারেট।
কার্ডটা একটু ভাইয়া। তো আমি কিন্তু এতক্ষণ ছিলাম হচ্ছে আনন্দ জুয়েলার্সের নর্থ টাওয়ারে। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইন থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আনন্দ জুয়েলার্সের north tower, shop number 202, level 7, sorry level 2 এটা, তাই না? আর এটা সেক্টর 7। তো আপনারা চলে আসবেন আনন্দ জুয়েলার্সে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন।